আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'যা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ। যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে এই সাপ্তাহিক আঞ্জুমানে বসার তৌফিক দান করেছেন, এজন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আঞ্জুমানের বক্তব্যের বিষয় হচ্ছে গীবত করার পরিণাম। সম্মানিত উপস্থিতি, গীবাত গীবাত আসলে কি জিনিস? গীবাত এর শাব্দিক অর্থ হচ্ছে পরনিন্দা করা, অন্যের দোষ তালাশ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবত বলতে কোন জিনিসটাকে বুঝিয়েছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে লক্ষ্য করে বলছেন, সাহাবারা তোমরা কি জানো গীবত কাকে বলে? তখন সাহাবারা বলছে, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন আল্লাহ নবী বলছেন, তুমি তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলছো যেটা সে অপছন্দ করে। এখন সাহাবা বলছে, আল্লাহ নবী, যদি আমার ভাইয়ের মাঝে ওই দোষটা থাকে তারপরও কি গীবত হবে? এখন আল্লাহ নবী বলছে, যদি থাকে তাহলে গীবত হবে, আর যদি না থাকে তাহলে তার নামে মিথ্যা অপবাদ দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, এজন্য গীবত এটা হচ্ছে একটা মারাত্মক গুনাহ। এর কারণে সমাজে দ্বন্দ্ব সৃষ্টি হয়, এর কারণে সমাজে হিংসা বিদ্বেষ সৃষ্টি হয়, এর কারণে একজন মানুষ আরেকজন মানুষের মাঝে শত্রুতা সৃষ্টি হয়। সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ বলছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একজন আরেকজনের দোষ তালাশ করো না, তোমরা একজন আরেকজনের গীবত করো না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গীবতের পরিণাম সম্পর্কে অত্যন্ত ভয়াবহ আলোচনা করেছেন। আল্লাহ বলছেন সূরা হুমাযার মধ্যে যে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে নিন্দা করে। এরপরে কিছু দূর যাওয়ার পর আল্লাহ বলছেন যে কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, কখনোই নয়, এই সমস্ত ব্যক্তিরা হুতামা নামক জাহান্নামে প্রবেশ করবে। আসলে হুতামা নামক জাহান্নামটা কি? এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার নবীকে বলছেন, ওয়ামা আদরাকা মাল হুতামা, হে নবী আপনি কি জানেন হুতামা নামক জাহান্নামটা কি জিনিস? এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উত্তর দিচ্ছেন যে নারুল্লাহিল মুকাদা, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্বলন্ত অগ্নিশিখা। সম্মানিত উপস্থিতি, গীবত করার যে পরিণাম রয়েছে এর মধ্যে অন্যতম একটা ভয়াবহ পরিণাম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার ফয়সালা করার পর কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গীবতকারীকে জাহান্নামের মধ্যে প্রবেশ করাবেন। এজন্য আমাদেরকে অবশ্যই গীবত থেকে সাবধান থাকতে হবে। আর আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে মিরাজে গিয়েছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে জান্নাত জাহান্নাম দেখিয়েছেন, যখন তিনি জাহান্নামের দিকে তাকালেন দেখলেন যে কিছু মানুষকে যাদের নখগুলো হচ্ছে তামার তৈরি। এখন এই তামার তৈরি নখ দিয়ে তারা তাদের মুখের গোশতগুলোকে খামচাচ্ছে। এখন আল্লাহ নবী জিবরাইলকে জিজ্ঞেস করলো, জিবরাইল এরা কারা? এখন জিবরাইল বলছে, আল্লাহ নবী এরা হচ্ছে ওই সমস্ত ব্যক্তিরা যারা পৃথিবীর বুকে মানুষের ইজ্জতকে নষ্ট করত, অর্থাৎ তারা মানুষের গীবত করে বেড়াতো। সম্মানিত উপস্থিতি, এজন্য গীবতের পরিণাম অত্যন্ত ভয়াবহ। এজন্য আমাদের সকলের উচিত মানুষের নিন্দা না করা, মানুষের গীবত না করা, নিজের কি দোষ ত্রুটি রয়েছে এগুলোকে অনুসন্ধান করে নিজের আত্মসমালোচনা করা। আল্লাহ সুবহানাহু সকলকে অন্যের দোষ তালাশ করা থেকে বিরত থাকার তৌফিক দান করুক এবং নিজের আত্মসমালোচনা করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।